সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজ যে ক্লাস নিতে যাচ্ছি এটি কল্পনাতে ভ্রমণ করি, নিজের মনে স্বদেশ ঘুরি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের প্রথম অভিজ্ঞতা। এই প্রথম অভিজ্ঞতাটি আমি মাল্টিমিডিয়া ক্লাস এবং ভিডিও কন্টেন্টের মাধ্যমে নেয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি মার্জনা করে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোনো পরামর্শ থাকলে আমাকে জানালে আমি অত্যন্ত খুশি হব। এখানে আমি একটি স্লাইড তৈরি করেছি, এখানে একটা পর্দা সরে যাচ্ছে। পাশাপাশি আজকের ক্লাসে সকলকে স্বাগত আমি একটু ভিন্ন স্টাইলে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আসছে আজকের ক্লাসে স্বাগত। আমি একটু আলাদাভাবে চেষ্টা করেছি দেওয়ার। এরপরে রয়েছে শিক্ষক পরিচিতি, মোহাম্মদ নাজমুল হাসান, সহকারী প্রধান শিক্ষক, Shalnagar modern academy, Lohagara, Narail. Mobile number এবং ইমেইল দেওয়া আছে। আমাকে যে কোনো পরামর্শ এবং যে কোনো ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য আমাকে এই নাম্বারে কল করলে পাওয়া যাবে এবং যদি কেউ মেসেজে জানাতে চান তাহলে মেইল করলেও আমাকে পাওয়া যাবে ইনশাল্লাহ। পাঠ পরিচিতি, অষ্টম শ্রেণী শিল্প সংস্কৃতি, অভিজ্ঞতা প্রথম সেশন 1, সময় 1 ঘন্টা, তারিখ আমি যেদিন ক্লাস নিয়েছি সেদিন, আমি দেইনি, অনেকেই নিতে পারে। এখানে শিখন ফল দেওয়া আছে, পাঠ শেষে শিক্ষার্থীরা যা সেখান থেকে শিখবে। নদীমাতৃক বাংলাদেশের বিভিন্ন নদীর নাম তারা বলতে পারবে, বাংলাদেশের ৮টি বিভাগের নদীগুলোর বর্ণনা দিতে পারবে, সেখানে শিল্প সংস্কৃতি কেমন আলাদা আলাদা সেটা তারা তুলে ধরতে পারবে এবং তাদের যাপিত জীবনে নান্দনিকতার প্রকাশ ঘটাতে পারবে এর মাধ্যমে। এই অভিজ্ঞতা শেষে প্রথমেই বাংলাদেশের মানচিত্র, যেখানে বাংলাদেশের প্রধান প্রধান নদ নদীগুলো রয়েছে, এই প্রধান প্রধান নদ নদীগুলোর আমি বর্ণনা দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীদের মাঝ থেকে ৮টি অঞ্চল, ৮টি বিভাগ সম্পর্কে তাদেরকে ধারণা দিব এবং এরপরেই আমি পাঠ ঘোষণায় চলে যাব। আজকে তাহলে আমরা আমাদের আলোচ্য বিষয় যে আমরা এই ৮টি বিভাগ কিভাবে কল্পনাতে আমরা ভ্রমণ করতে পারি, তার প্রথম সেশন, প্রথম অভিজ্ঞতার প্রথম সেশন। এখানে আমরা কিভাবে কল্পনাতে নিজের দেশটা ঘুরে আসতে পারি। শিল্প সংস্কৃতি বিষয়ে সাবজেক্টের উপরে সবই শিল্পের অংশ, সংস্কৃতির অংশ, সেটি আমরা এখানে আলোচনা করব। আলোচনার প্রথমেই আমাদের এই অষ্টম শ্রেণীতে যে যে অভিজ্ঞতাগুলো রয়েছে, এখানে ৯টি অভিজ্ঞতা রয়েছে। এই ৯টি অভিজ্ঞতা সম্পর্কে তাদেরকে সাধারণ ধারণা দিব এবং সেশন হবে ৪৯টি, কম বেশি করা যেতে পারে। এখানে পরবর্তীতে ৫৬টি সেশন নেওয়া যেতে পারে যদি প্রয়োজন হয়। এভাবে তাদেরকে আমি এই শিল্প সংস্কৃতি বিষয়ের সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব অল্প কথায়। এবং তারপরেই আমি এই ৮টি বিভাগের প্রথম আমরা যে বিভাগে আছি, আমি খুলনা বিভাগে আছি, যেহেতু খুলনা বিভাগটা প্রথম আমি এই জন্য এনেছি। এবং খুলনা বিভাগের ঐতিহ্য সুন্দরবন, ম্যানগ্রোভ বন, সেই বনের একটা ছবি দিয়েছি। এবং পাশাপাশি আমি এখানে খুলনার সংস্কৃতি এবং নদীমাতৃক খুলনার রূপসার বর্ণনা এখানে সব বিস্তারিত আমি দেওয়ার চেষ্টা করব শ্রেণীকক্ষে। এবং তারপরেই আমি চলে যাচ্ছি রাজশাহী বিভাগে। রাজশাহী আমের রাজধানী বলা হয়, ঐতিহ্য এখানের আম এবং রাজশাহীর যে আমাদের পদ্মা রয়েছে, পদ্মা নদী, এই পদ্মা নদীর অবস্থা সম্পর্কে বর্ণনা করব। পদ্মা নদীর উৎপত্তি কোথা থেকে কিভাবে আসলো এবং সেখানে শিল্প সংস্কৃতি সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। এবং তারপরেই আমি সিলেট চলে যাব। এখানে সিলেটকে পূর্ণভূমি বলা হয় এবং চায়ের রাজধানীও বলা হয়, পাথরের শহর বলা যেতে পারে। সেখানে আমি ৩টি ছবি রেখেছি। এখানে চা বাগানের ছবি আছে এবং পাথরের সেই জাফলংয়ের সুন্দর দৃশ্য আছে। এবং যে মসজিদটি এখানে দেখা যাচ্ছে, হজরত শাহজালালের মাজারের পাশে যে মসজিদটি রয়েছে, সেই মসজিদের ছবি রয়েছে এখানে। আমি সেটা দেওয়ার চেষ্টা করেছি এবং সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং এরপরেই আমি চলে যাব বন্দর নগরী, যেটাকে বলা হয় আমাদের চট্টগ্রাম। সেই বন্দর নগরী কেন এটাকে বন্দর নগরী বলা হয় এবং এটা আমাদের যে দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে, এই বঙ্গোপসাগরের সাথে সম্পৃক্ত, সাথে জড়িত। যে বঙ্গোপসাগর দিয়ে যে সব জাহাজগুলো আসে বিদেশ থেকে, বিভিন্ন পণ্য নিয়ে আসে এবং সেখানে শিল্প সংস্কৃতি এবং সেই পাহাড় ঘেরা যে খাগড়াছড়ি অঞ্চল, তার বর্ণনা দেওয়ার চেষ্টা করব। তারপরেই আমাদের রাজধানী শহর, এবং রাজধানীকে মসজিদের শহরও বলে। এই মসজিদের শহর রাজধানী ঢাকা শহরের বর্ণনা দেব। ঢাকা শিল্প সংস্কৃতি এবং ঢাকায় যে বুড়িগঙ্গা নদী রয়েছে, সেই নদীর বর্ণনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এরপরেই আমি এখান থেকে ঢাকা থেকে চলে যাব বরিশাল। আমাদের যে কবি জীবনানন্দ দাশ, তার ভাষায় যে ধান শালিকের দেশ আড়িয়াল খাঁ নদী, এই ধান শালিকের দেশ বরিশাল এবং শস্য ভাণ্ডার যে বরিশাল, এটা বর্ণনা দেওয়ার চেষ্টা করব। শিল্প সংস্কৃতি তো এখানে একটি সুন্দর ছবি দেওয়া আছে যে সবাই নৌকায় তাদের কেনাকাটা করছে, একটা ভাসমান একটা হাট বাজার বলা যায়, যেতে পারে। সেটা সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব শিক্ষার্থীদের। এরপরেই রয়েছে রংপুর। রংপুরের পুরো শহরের ছবিটা এখানে মেন জায়গাটার ছবি দেওয়া আছে রংপুরের ঠিক মাঝে, এবং রংপুরের বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করব আমি এই ছবির মাধ্যমে। একজন শিক্ষার্থী যাতে বাস্তব অভিজ্ঞতার কাছাকাছি তারা যেতে পারে, এই জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। এরপরে আমি চলে যাব ময়মনসিংহ। ময়মনসিংহে এখানে একটি ছবি দেওয়া আছে, সেটি হচ্ছে টিচার্স ট্রেনিং কলেজ মহিলা ময়মনসিংহ। ময়মনসিংহের অনেক ঐতিহ্য রয়েছে, তার ভিতরে একটি ঐতিহ্যবাহী টিচার্স ট্রেনিং কলেজ আমি ছবি দেওয়ার চেষ্টা করেছি এবং এখানের সংস্কৃতি কী সেটি আমি বর্ণনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরেই আমি যখন এই অভিজ্ঞতা শেষ করে ৮টা বিভাগের অভিজ্ঞতা শেষ করলাম, শেষ করার পরে আমি দলীয় কাজ দিব ছাত্রদের, ৫ জন করে দলে ভাগ করব এবং পাঠ্য বইয়ের যে কথোপকথন আছে, এখানে একটি নাটক আছে, এই নাটকটি তারা পড়বে এবং পড়া শেষ করে তারা নাটকটি উপস্থাপন করবে, দলীয় উপস্থাপন করবে এবং একটি দল উপস্থাপন করবে, অন্য আরেকটি দল আগে থেকেই নির্ধারণ করা হবে যে কারা এই উপস্থাপনার যে ফিডব্যাক সেটা তারা দিবে, সেটা আমি আগেই তাদেরকে প্রস্তুত করে রাখবো ইনশাআল্লাহ। এবং এভাবে শেষ করে আমি সর্বশেষ সকলকে সপ্তম শ্রেণীতে যেমনভাবে তারা একটি বন্ধু খাতা তৈরি করেছিল, বানিয়েছিল, তেমনি একটা সুন্দর বন্ধু খাতা তাদের ইচ্ছা মতো, যাতে কম খরচ হয় বেশি খরচ না হয়, সেভাবে তাদের কম খরচের মাধ্যমে সাধারণ কাগজ দিয়ে ব্যবহৃত একটি বন্ধু খাতা তাদের মনের মতো করে সুন্দর করে তৈরি করার পরামর্শ দিব এবং তারা পরবর্তী ক্লাসে যেন বানিয়ে নিয়ে আসে সেই কাজটি তাদেরকে আমি দিব। এভাবে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস শেষ করব। এখানে ১ ঘন্টার ক্লাস আমি সংক্ষেপে ছোট পরিসরে শুধু ভিডিওটা বানানোর জন্য আমি এভাবে করেছি। ভুল।
ত্রুটি মার্জনা করবেন, ভুল হলে আমাকে শুধরে দিবেন। আমি আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের কাছে আমি পরামর্শ আশা করছি। ধন্যবাদ সকলকে।